নমস্কার সবাইকে। আপনারা সবাই দারুণভাবে গত ক্লাসের মক টেস্টে অংশ নিয়েছিলেন, খুব ভালো লেগেছে আপনাদের উৎসাহ দেখে। আজ আমরা সেই মক টেস্টের সব প্রশ্নের উত্তর এক কথায় আলোচনা করব, যাতে ভবিষ্যতের এক্সামেও এই টপিক থেকে ফুল মার্কস আসে। আপনারা যারা প্যারালাইসিস বিষয়ের ক্লাসটি আমার করেছিলেন এবং যারা তাই সেই ক্লাসের উপর ভিত্তি করে মক টেস্টটি দিয়েছিলেন, আশা করছি আপনাদের স্কোর খুবই ভালো আসবে। আপনারা সকলেই সেই প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে দেখুন এবং কে কত নম্বর পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। মক টেস্টের 1 নম্বর প্রশ্ন ছিল, প্যারালাইসিস বলতে কি বোঝায়? উত্তর হবে পেশির কার্যক্ষমতা হারানো বোঝায়। 2 নম্বর প্রশ্ন ছিল, শরীরের একদিকের পক্ষাঘাতকে কি বলে? উত্তর হবে হেমিপ্লেজিয়া বলে। 3 নম্বর প্রশ্ন ছিল, দুই পা প্যারালাইজড হলে সেটাকে কি বলে? উত্তর হবে প্যারাপ্লেজিয়া বলে। তারপরে 4 নম্বর প্রশ্ন ছিল, মনোপ্লেজিয়া কোন ধরনের প্যারালাইসিস? উত্তর হবে এক অঙ্গ অচল, এই ধরনের প্যারালাইসিস। তারপরে 5 নম্বর প্রশ্ন ছিল, কোয়াড্রিপ্লেজিয়াতে শরীরের কোন অংশ অচল হয়? উত্তর হবে দুই হাত ও দুই পা অচল হয়। তারপরে 6 নম্বর প্রশ্ন ছিল, ফেসিয়াল প্যারালাইসিস সাধারণত কাকে বলা হয়? উত্তর হবে মুখের এক পাশের পক্ষাঘাতকে বলা হয় ফেসিয়াল প্যারালাইসিস। তারপরে 7 নম্বর প্রশ্ন ছিল, প্যারালাইসিসের অন্যতম প্রধান কারণ কি? উত্তর হবে ব্রেন স্ট্রোক। তারপরে 8 নম্বর প্রশ্ন ছিল, নিচের কোনটি প্যারালাইসিসের কারণ নয়? উত্তর হবে হেয়ার ফলস, অর্থাৎ চুল পড়া। 9 নম্বর প্রশ্ন ছিল, নার্ভ ড্যামেজ বেশি হলে প্যারালাইসিস হতে পারে? উত্তর হবে ডায়াবেটিস থেকে। 10 নম্বর প্রশ্ন ছিল, হার্ট ডিজিজ কিভাবে প্যারালাইসিস ঘটাতে পারে? উত্তর হবে রক্ত সরবরাহ বন্ধ করে। 11 নম্বর প্রশ্ন ছিল, প্যারালাইসিস নির্ণয়ের প্রথম ধাপ কি? উত্তর হবে পেশেন্ট হিস্ট্রি নেওয়া। তারপরে মক টেস্টের 12 নম্বর প্রশ্ন ছিল, স্নায়ুজনিত পরীক্ষা কোনটি? উত্তর হবে EMG। 13 নম্বর প্রশ্ন ছিল, লাম্বার পাংচার কেন করা হয়? উত্তর হবে মস্তিষ্কের তরল পরীক্ষা করতে লাম্বার পাংচার পরীক্ষাটি করা হয়। তারপরে 14 নম্বর প্রশ্ন ছিল, ফিজিওথেরাপি কেন প্রয়োজন? ফিজিওথেরাপি কেন প্রয়োজন? উত্তর হবে স্নায়ু ও পেশি সচল রাখতে ফিজিওথেরাপি করা প্রয়োজন। তারপরে 15 নম্বর প্রশ্ন ছিল, স্পিচ থেরাপি কোন রোগীর জন্য উপকারী? উত্তর হবে যারা কথা বলতে পারে না।
তারপরে 16 নম্বর প্রশ্ন ছিল অভ্যঙ্গা কি? উত্তর হবে ভেষজ তেল মালিশ। 17 নম্বর প্রশ্ন ছিল সিউদানা মানে কি? সিউদানা মানে হলো ঘাম আনা থেরাপি। তারপরে 18 নম্বর প্রশ্ন ছিল নস্যকর্মা কোন অঙ্গের মাধ্যমে করা হয়? উত্তর হবে নাক। 19 নম্বর প্রশ্ন ছিল বস্তিকর্মা বলতে কি বোঝায়? উত্তর হবে ভেষজ এনিমা থেরাপি বোঝায়। 20 নম্বর প্রশ্ন ছিল প্যারালাইসিসের আয়ুর্বেদিক চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয় না? উত্তর হবে ব্লাড ট্রান্সফিউশন। তারপরে 21 নম্বর প্রশ্ন ছিল প্যারালাইসিসের রোগীর জন্য উপকারী তেল কোনটি? উত্তর হবে মহানারায়ণ তেল। তারপরে 22 নম্বর প্রশ্ন ছিল অশ্বগন্ধা কী কাজে লাগে? উত্তর হবে স্নায়ুশক্তি ও মানসিক স্থিতি বৃদ্ধিতে কাজে লাগে। 23 নম্বর প্রশ্ন ছিল প্যারালাইসিস প্রতিরোধে সবচেয়ে জরুরি কী? উত্তর হবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা। তারপরে 24 নম্বর প্রশ্ন ছিল যোগব্যায়ামের মধ্যে কোনটি প্যারালাইসিস রোগীর জন্য উপকারী? উত্তর হবে শবাসন। 25 নম্বর প্রশ্ন ছিল প্যারালাইসিসের পর ধীরে ধীরে উন্নতির মূল চাবিকাঠি কী? উত্তর হবে নিয়মিত ফিজিওথেরাপি ও ধৈর্য। আশা করছি আপনারা যারা আমার প্যারালাইসিস বিষয়ের ক্লাসটি করেছিলেন আপনারা সকলেই খুব ভালো স্কোর করেছেন। আপনারা কে কত নম্বর পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমার করানো প্রতিটি ক্লাসের গুরুত্বপূর্ণ নোটসগুলি পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান এবং কমেন্টসে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে জয়েন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।